এই শীতে সন্ধ্যার দিকে কিন্তু পাস্তা খেতে সবারই ভালো লাগে। গরম গরম পাস্তা সবজি দিয়ে, যেহেতু অ্যাভেলেবেল সবজি পাওয়া যায়, এই পাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। তাহলে চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, কীভাবে আমি পাস্তা করেছি আজকে সবজি দিয়ে। এই যে একটা প্যানে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। দিয়ে দিয়েছি এখানে রসুন। রসুনটা আমি একটু বাটা দিয়ে দিয়েছি, বাটা ছিল তাই, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন, গ্রেট করে। আর এখানে কিন্তু বাটার দিয়েও করতে পারেন, তেলের বদলে বাটার দিতে পারেন। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ, মাঝখান দিয়ে দুই ফালি করে দিয়েছি আমি। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, যেহেতু অনেক রকমের সবজি দিব এখানে। ফুলকপি কুচিয়ে দিয়েছি এখানে এক কাপের মতো, আর গাজর দিয়েছি এক কাপের কম হবে, হাফ কাপ করে। পেঁয়াজ কলি দিয়েছি হাফ কাপ। এখন এই সবজিগুলো প্রথমে একটু ভেজে নিব, কারণ এই সবজিগুলো একটু সিদ্ধ হতে কিছু সময় লাগবে। অল্প কয়েক মিনিট ভেজে নিয়েছি। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। সবজির পরিমাণ, যেহেতু আমি পাস্তাটা আগেই লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সবজির পরিমাণ করে এখানে লবণ দিয়ে দিয়েছি। আবার কিছু সময় একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপরে আমি একটা ডিম ফেটে রেখেছি, সেটাও দিব। তার আগে টমেটো দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিলাম হাফ কাপ করে। আসলে এখন শীতের সিজন, অ্যাভেলেবেল কিন্তু মজার মজার সবজিও পাওয়া যায়। আর এই খাবারটা হেলদি, বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে নুডলস। খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে নিলাম সবজিটা। এখন আমি মাঝখানে একটু জায়গা করে একটা ডিম ফেটে এখানে দিয়ে দিব। আমি ডিমটা আগে থেকে ফেটে রেখেছি। মাঝখানে বলে রাখি, রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, একটু উপকারে এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ডিমটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, ডিমের স্ক্রাম্বল করে নিচ্ছি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, আপনারাও লাইক কমেন্ট করে আমার পেজটাকে ফলো করে দেবেন। এই যে ডিমটাকে খুব ভালো করে আমি এভাবে করে ঝুরা করে নিয়েছি, সবজির সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন আমি যে আগে থেকে পাস্তা নুডলস লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন, কারণ পাস্তা নুডলসের ভিতরে কিন্তু লবণ ঢুকবে না। তাই আগে থেকে লবণ আর একটুখানি তেল দিয়ে আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিলাম। এখন হাই হিটে কিন্তু এটা খুব ভালো করে আমি মিক্স করব। তার আগে এখানে আপনারা ক্রিম দিয়ে দিবেন আর হচ্ছে টমেটো সস দিয়ে দিবেন। যে কুকিং ক্রিমটা থাকে সেটা দেবেন, আর হচ্ছে টমেটো সস আমি তিন টেবিলের মতো করে দিয়ে দিয়েছি, তিন টেবিল চামচ, দুই তিন টেবিল চামচ করে দিলাম। এখন হাই হিটে আমি এই সবগুলা খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর কয়েক মিনিট একটু ভালো করে মিক্স করবেন, যাতে করে এই সব কিছু ভালো করে মিক্স হয় আর কি, মশলা সব রকমের সবজি নুডলসের সাথে ভালো করে মিক্স হতে পারে। সেভাবে করে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি আমি হাই হিটে। প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি বেশ কিছু সময় এটা একটু হাই হিটে কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। এখন জাস্ট পরিবেশনের পালা। দেখেন দেখতে কতটা ইয়ামি হয়েছে, অনেক বেশি মজার হয় আসলে এই রান্নাটা। এখন এখানে আমি পরিবেশন করে নিয়েছি মজার এই গরম গরম পাস্তা নুডলস। ভালো লাগলে লাইক কমেন্ট।